চিৎকার চেঁচামেচি শুনতে শুনতে আমরা অভ্যস্ত। শেষে চলে যাওয়া মানে হচ্ছে বেস্ট চলে যাওয়া।
আলহামদুলিল্লাহ। এই বন্ধুরা, আমি এখন আমার বেচের একটা বিদায় অনুষ্ঠানে যাব। তো এখন মাঠ দিয়ে আপাতত অটোর জন্য আমি একটু হেঁটে যেতেছি, তারপর সেখান থেকে অটো নিয়ে আমি চলে যাব স্যারদের স্কুল, মানে যেখানে পার্টিটা হবে সেটা হলো স্যারদের স্কুল, অ্যান্ড সেখানে খাওয়া দাওয়া এবং অনুষ্ঠানটা হবে। তো চলেন যাই গিয়া দেখি। আমি দাঁড়ায় অটো লিগে অটো কিনতেছে এবং অটো আসলে আমি চলে যাবো গা ম্যাগনেট স্কুলের উদ্দেশ্যে, মানে স্যারদের স্কুলটায়। তো যাই হোক, অটো পাইনি, লিগে হাঁটা শুরু করলাম। যদি মাঝ অটো পাই তাহলে ঢুকে যাবো, মানে অটো।
কদিন আগে খাইতেন না চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা অবশ্যই এই যে ম্যাগনেট স্কুলের সামনে, মানে গলিটার মধ্যে তো ঢুকতাছি, তো ওইটু পরে আবার দেখা হইব। অ্যান্ড এটা হলো আমার বেচার স্যারদের স্কুল, ম্যাগনেট স্কুল, এবং তার পাশে তাদের বিল্ডিং, মানে এটা তাদের নিজস্ব বাড়ি। তো এটার মধ্যে প্রোগ্রাম হইব। অ্যান্ড স্কুলটা সত্যি বলতে অনেক সুন্দরই, দেখতে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এই বাড়ির ভিতরে হয়তো বা খাওয়া দাওয়া হইব এবং স্কুলের ভিতরে প্রোগ্রামটা হইব, হইতে পারে, শিওর না আমি মেনলি। এখানে আমরা এক বন্ধুর বাসায় আইছি, তো বন্ধুর নাম সাজিদ। তো বন্ধুর নামে নাকি লেগে যাই না, আমরা ফোন দিয়া নামাইতাছি আমরা। তো এই দেন ভাই, আমার এক বন্ধু আয়া বসে, এই যে আরেক বন্ধু, মানে বন্ধু না ক্লাসমেট, তাই এই বেঁচে রই। তো যাই হোক, আমরা আইসা বসছি স্যারদের বাসায়, বন্ধুরাও আইসা পড়ছে সকলে, মানে আরো আসবো, তারপরে অনুষ্ঠানটা শুরু হইব। যাই হোক, আমরা ওয়েট করি। আর এই যে আমাদের ইফতার বাড়ির বন্ধুরা, এই দুটোটাই, আর এখানে আছে আমাদের রনি ভাই, আর এই যে সাজিদ ভাই, ঠিক আছে। কোনা বাইরে কোনা বাইরে দেয় তুমি ইসলাম ভাই, কোনা বাইরে দেয় তোরা দেখেন এখানে সিনচেন চলতেছে, আর সব এক লগে সিনচেন দেখে, এটা কোনো কথা, সবটি সিনচেন দেখে, সব really Shinchan is the best না রে, সিনচেন বেস্ট না? এটা পড়ছে আমাদের খাউন। তো প্রথমে আছে ফ্রাইড রাইস, তার লগে চিলি চিকেন, এন্ড এটা মনে হয় কি বাজায়, এটা মুরগি বাজায় নাকি ফ্রাই চিকেন ফ্রাই লাগতেছে। যাই হোক,
तो आकर्षक नहीं था, लोग आना पसंद नहीं करते।
রাইসটা খুব ভালো হয়েছে,
की वजह से ये बिना इंसान की जगह बन गई, इसलिए किचन।
চিকেন কারিটাও খুব ভালো হয়েছে। ভিডিওটা দেখলে আমার বন্ধুরা শেষ করে নেবে আমাদের, অবশ্য সামনে যাওয়া যাবো না ভাই। আচ্ছা, ভিডিও দেওয়ানোর পর অবশ্য না যাওয়া যাবো না। এই যে বাকি বন্ধুরা, আর এই যে আমাদের খাতক বন্ধু। তো যাই হোক, খাওয়াটা ভালো হয়েছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করি, পরে আবার নতুন পর্ব। বাই। ডন ডন স্যার, না আমাদের ডন ভাই না কি কমু আয় বেটা কস না, আমাদের বস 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 এখন আমাকে এক্সট্রা রাইস দিতেছে।
শুরু করছো ইজ্জত দাম দিয়া তারপর ওখানে তুমি বস করলে
এখন আমি খালি রাইস নিতেছি, আর এই আন্দে পুকি মারতেছে খালি। পরে কিন্তু মাংস আমি দিয়েছি, ওই বেটা দেওয়া দিতে ওই যে মাংস দিয়েছি, তাও উয়ে তাও খালি ওই আমার কাছে কি জানি বললাম না। খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর আমরা আবার সিনচেনের দিকে গেলাম। আর এখানে এই যে আমাদের সান্ডা ভাই, আর এই যে যাই হোক আর পেলাম না, আমাদের গিফট আয়া বসে, কারণ আমরা মডেল টেস্ট দিছিলাম, তো সেটার রেজাল্ট অনুযায়ী গিফট।
একটা একটা আমার, একটা আমার।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সাজিদ ভাইয়ের একটা বহুত সময় আর ওয়েট করতে করতে আমার অবস্থা এখানে খারাপ। আর ভাইয়া নামাজটা পড়ে শেষ করে আইতাছে, তারপরে হয়তো বা প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আমাদের এখানে প্রস্তুতি চলতেছে, মানে পুরস্কার বিতরণীর। আমরা মডেল দিয়েছিলাম, তো সেটার প্রস্তুতি চলতেছে, এন্ড এটা পরে মূলত আমাদের প্রোগ্রাম শেষ। ভাই উনি এখন আমাদেরকে ফাইল প্রদান করতেছে। আর আমি যখন ক্লাস ফাইভে ভর্তি হয়েছি, তো তখন থেকে প্রায় সবসময় এই ফাইলগুলা পেয়ে যাই পাইছি, মানে মডেল টেস্টের মধ্যে। শেষে ক্লাস ফাইভে যখন ভর্তি হয়েছিলাম তখন এই বছর ক্লাস সর্বপ্রথম পাইছি। ও বস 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 আপনার চেহারাটা দেখতে চাই, ও বস আপনার চেহারাটা দেখতে চাই। এই যে আমাদের বস, ঠিক আছে। আমাদের বেচের সকল শ্রদ্ধেয় স্যারেরা আইসা পড়ছে, স্যার এবং ম্যামেরা ম্যামরা আইসা পড়ছে। তো এখন আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে গা। তো ভাই শুরু করেন। আপনাদের সাথে আমার শিশির ব্লগার।
এত সুন্দর কইয়া লাস্টে গিয়া শুরু হয়ে গেছে গা।
ছেলে মেয়ে তোমরা, আমরা যেটা এক বছরে পড়ে শেষ করতে পারি নাই, তোমরা সেটা এক রাতেই পড়ে শেষ করতে পারো।
জি জি।
অনেকের মুখে শোনা যায় যে ভাই এক রাতে পড়ছি ভাইয়া, চমৎকার রেজাল্ট, এ প্লাস আর ভালো। ওরা শুধু খারাপ, কম লেখাপড়া করে, কিন্তু রেজাল্টও ভালো। বুঝতে পারছো? যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের শেষটাও ভালো। আমরা চাইনিজ খেয়েছি, চাইনিজ পাই না, চাইনিজ খাবার খেয়েছি, সেটাও মোটামুটি আমাদের আজকে ভালো।
জি, যেহেতু আমাদের মডেল টেস্ট হয়েছিল, তো আমি সেখানে সেকেন্ড না থার্ড হয়েছিলাম, এবং সেজন্য আমি একটা পুরস্কার পাইছি। তো এই আমার নয় বছরের বেচের মধ্যে আমি প্রথম পুরস্কার পাইছিলাম।
ক্লাস ফাইভ থেকে টানা আমাদের আমাদের পরিবারের সদস্য আমরা চেঁচামেচি শুনতে শুনতে আমরা অভ্যস্ত। শিশির চলে যাওয়া মানে হচ্ছে বেশটা ঠান্ডা হয়ে যাওয়া।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
নিচে আর এত চিল্লাচিল্লি শোনা যাবে না, তবে মাঝে মাঝে শিশির এসে দেখা সাক্ষাৎ করবে।
অবশ্যই। দেন গিফট টিপ নিয়ে আমরা বের হয়ে গেলাম। তো আমাদের প্রোগ্রামও শেষ হয়েছে গা। আশা করি পরীক্ষায় ভালো রেজাল্ট করুন, আপনারা সবাই দোয়া করবেন। তো আমি বাসার জন্য রওনা দিয়ে দিলাম, এন্ড অটোতে করে বাসায় চলে যাবো। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।